আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আয়েশার এগারো বারো প্রো, এগারো বারো উনিশ সালের চার মাসের সাত তারিখের গাড়ি। গাড়ি চলছে এক লক্ষ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার। গাড়ি একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি। সামনের হুইল নতুন একদম, মানে হুইল এখনো অরিজিনাল। যারা ফুল ফ্রেশ গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত চলে আসবেন। দ্রুত দ্রুত চলে আসবেন যারা নেওয়ার ইচ্ছুক আছেন।